রাঙামাটির ভেদভেদীতে বিএনপির আনন্দ মিছিল। স্বৈরাচারী হাসিনার মন গড়া তারেক রহমানের বিরুদ্ধে 21 অগস্ট ষড়যন্ত্র মামলার সাজা হাইকোর্ট বাতিল করায় শহরের ভেদভেদীতে আনন্দ মিছিল করেছে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। রোববার রাতে নেতাকর্মীরা ভেদভেদী গ্যাস পাম্প থেকে মিছিল শুরু করে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে ভেদভেদী বাজারে গিয়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় ওয়ার্ড বিএনপির সভাপতি বাদশা মিয়ার সভাপতিত্বে পৌর ছাত্রদলের অন্যতম ছাত্রনেতা এম এ জয়, সদর থানা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য মাসুদ, যুবনেতা জসিম উদ্দিন, জেলা যুবদলের আফসার, মিজান, হালিম, ওমর ফারুক ও রাব্বানী, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য অনুতোষ অন্তু, ইমু, রাব্বি, রুবেল, আলমগীর ও লোকমান, পৌর শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক নয়ন ইসলাম সহ 6 নং ওয়ার্ড ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.